আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Shahin & Pets কোয়েল হ্যাচারী থেকে আমি এসে শাহিন আপনাদের এই মুহূর্তে দেখাচ্ছি আমাদের ডিম বাছাইয়ের কর্মযোগ্য। কারণ আমরা A গ্রেডের ডিমটাকে প্রথমতই বাছাই করে নিই যাতে করে A গ্রেডের বাচ্চা উৎপাদন করা যায়। তাই দেখতে পাচ্ছেন আমরা সুন্দর করে A গ্রেডের ডিমগুলো বাছাই করে এভাবে রেখে দিয়েছি। একটা নির্দিষ্ট সময় পর যখন সবগুলো ডিম বাছাই শেষ হয়ে যাবে তখন আমরা এগুলো মেশিনের মধ্যে উঠাই দেবো। এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো অলরেডি বাছাই করে রাখা আছে। তো এ পাশে সব পাশে এরকম বাছাই করে রাখা আছে, কারণ বাছাই যেগুলা সেগুলা ট্রেতে উঠে যাবে এবং যেগুলা রিজেক্ট ওগুলো আমরা সিদ্ধ করে খেয়ে ফেলবো ইনশাল্লাহ। তো এপারেও দেখতেছেন এভাবে সুন্দর করে বাছাই করে নেওয়া হচ্ছে যাতে করে A গ্রেডের বাচ্চা উৎপাদনই আমাদের মূল লক্ষ্য বা উদ্দেশ্য। কেন নয়, কারণ খামারি ভাইদের যদি প্রথমেই আমরা A গ্রেডের বাচ্চাটা দিতে পারি তাহলে তারা প্রথমেই ভালো একটা রেজাল্ট পাবে। তাই আমরা A গ্রেডের বাচ্চা উৎপাদনের জন্য সর্বাত্মক চেষ্টা করে যাই। এ পাশেও দেখতে পাচ্ছেন আমাদের কর্মযজ্ঞ চলছে, কারণ আমরা এটা হলো প্রথম স্টেপ, কারণ এর পরবর্তীতেও বেশ কিছু স্টেপ আছে। এটা ফার্স্ট মানে প্রথম স্টেপ, যা প্রথমে শুরু হয়েছে A গ্রেডের বাচ্চাটা যতটুকু করা যায় সেভাবে বাছাই করা। পরবর্তীতে ইনশাল্লাহ আর একটা স্টেপ আছে, ওভাবে বাছাই করা হবে। এভাবে কয়েকটা ধাপ বাছাই করে কিন্তু আমরা A গ্রেডের বাচ্চা উৎপাদনের জন্য সর্বাত্মক চেষ্টা করে থাকি। তো আপনাদেরকে একটু দেখালাম, কারণ অনেকেই বলে যে ভাই ডিমটা কীভাবে আপনারা বাছাই করেন, কমেন্ট করে। তো তাদের উদ্দেশ্যে বেসিক্যালি আজকের এই ভিডিওটা করা। দেখতে পাচ্ছেন আমরা কিভাবে ডিমটাকে বাছাই করি, আর একটু পরে এই ডিমগুলোকে আমি মেশিনের মধ্যে উঠাবো। তো সে ভিডিওটা ইনশাল্লাহ একসময় আপনাদের দেখাবো। তো ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, উইদিন 2 মিনিটসের মধ্যে শেষ করে দেবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shahin & Pets কোয়েল হ্যাচারির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।